তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongala mayer জয়। তো আজকে আমি তোমাদের কাছে একটা পরামর্শ নিতে এসেছি, তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও যে আমি কৃষ্ণকালী মাকে ধরো বাড়িতে প্রতিষ্ঠা করেছি আমাদের mongala mayer পারমিশন ছাড়াই। mongala maa সবাইকেই বলেছে প্রতিষ্ঠা করতে, মানে বাড়িতে রাখতে, বাট আমি করেছি তখন mongala mayer ভিডিও আমি করতাম না। তো প্রতিষ্ঠা করার পরে পরে খুব ভালো আমি মানে ফল পেয়েছি মায়ের কাছ থেকে, খুবই ভালো ফল পেয়েছি। কিন্তু ইদানিং যেদিন থেকে আমি কৃষ্ণকালী মাকে তুলসী পাতা দিয়েছি সেদিন থেকে আমার সাথে কিন্তু ভালো জিনিস হচ্ছে না। আমার সাথে কেন, আমার সাথে জড়িত যে প্রত্যেকটা মানুষ বলো, আমার সাথে জড়িত আমার হাজব্যান্ড, মানে যে যে আছে তাদের সাথে কিছুই ভালো হচ্ছে না। তো আমি বুঝতে পারছি না যে তুলসী পাতাটা দেওয়াটার জন্য কি কিছু খারাপ হচ্ছে, কারণ কৃষ্ণকালী মায়ের হাতে দেখেছি ময়ূর আছে, ওখানে দেখেছি ময়ূর আছে, তার মানে এটা কিছু মানে দেওয়া যে কৃষ্ণকালী, যেহেতু কৃষ্ণকে আমরা তুলসী পাতা ছাড়া কৃষ্ণ ঠাকুরের পূজা অসম্পূর্ণ, তো সেরকম কালী যেহেতু কৃষ্ণকালী, তো তাই আমি ভাবলাম যে তুলসী পাতা দেওয়া যাবে, তো আমি দিয়েছি। দেওয়ার পর থেকে আমার মনে হচ্ছে যে আমার মানে আমার সাথে কিছু ভালো হচ্ছে না। তো সব দিক থেকে মানে এমন একটা, সবটা তো পাবলিকলি বলা যায় না, কিন্তু এমন একটা ছায়া নেমে এসছে আমার আমার জীবনে, সব দিক থেকে আমি ভাসছি, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। কিন্তু আমি খুব ভালো ছিলাম মাকে প্রতিষ্ঠা করার পর। তো আমি হয়তো কি আমার থেকে কিছু ভুল হয়েছে, আমার থেকে হয়তো কিছু ভুল হয়েছে, সেটার জন্য হয়তো আমার কিছু ভুলের থ্রুতে আমি একটা মানে এরকম ব্যাপার এইরকম রাস্তা দিয়ে যাচ্ছি। তো আর এটা একটা হলো। আর একটা হয়তো mongala mayer ফটোটা আমি বার করিনি। যখন আমি ফটোটা বার করেছিলাম তখন আমি কৃষ্ণকালী মা সোনা মায়ের দুজনের ফটোটা একসাথে বার করেছি। আমার ফটোটা তুমি দেখেছো, দেখে নাও আরেকবার। তো এইটা আমার ঠাকুর ঘরের ফটো। তো ভেবেছিলাম যে পরে বর্ধমান যখন যাব তখন আমি mongala mayer ওখান থেকে mongala mayer ফটো বানানোর সময় একটা ফ্রেম নিয়ে আসবো, তাহলে ওটা ফ্রেমটা বাঁধানো থাকবে, এটা ভেবেই আমি আর ফটোটা বার করাইনি। তখন আমি বুঝতে পারিনি কি মঙ্গলা মাকে সঙ্গে বাঁধতে হবে। আমি একটা ভিডিও পরিপ্রেক্ষিতে ফটোটা বার করিয়েছি, মানে একটা ভিডিও দেখেছি, তারপর আমি ফটোটা বার করিয়ে দেখেছি, সবাই দেখছি বেদিতে আসনে মা পুজো করছে, তা আমিও বার করিয়েছি। মানে এতটা জানতাম না কি মঙ্গলা মাকে সাথে রাখতে হবে। তো আমি আমি কি ভুল করেছি আমি কিছু বুঝতে পারছি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো যারা মঙ্গলা মায়ের ভিডিও দেখো, মানে আমার ইউটিউবের অডিয়েন্সরা তো খুব বেশি হয়তো আমাকে আমার থ্রুতেই দেখছে, বা আমার ইউটিউবের বন্ধুরা তো খুব বেশি mongala mayer কেউ ভিডিও দেখে না, তো তারা তাদেরকে তারা হয়তো এটা সমাধান দিতে পারবে না। কিন্তু যদি বাইরে কেউ ভিউয়ার্স বা মঙ্গলা মায়ের কেউ বা mongala maa তুমি যদি ভিডিওটা আমার দেখে থাকো, বা কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে আমি কোনো ভুল করেছি কিনা। মানে ভুল মানে আমি তুলসী পাতাটা দিয়ে কি কিছু ভুল করেছি? মানে যেমন একটা কৃষ্ণ ঠাকুরকে তুলসী পাতা দেওয়া হয় সেভাবেই আমি তুলসী পাতা দিয়েই পুজো করি। তো এটা আমার থেকে কোনো ভুল হয়েছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর ইয়ে তোমার ফটোটা মঙ্গলা মায়ের বার করিনি, ওই জন্য কি কিছু ভুল হয়েছে? আমি জানি মা কখনো কোনো সন্তানদের অনিষ্ট করতে পারে না, কিন্তু আমাদের কিছু ভুলের জন্য আমরা নিজেদের জীবনে নিজেরাই ক্ষতি করে ফেলি, কিছু আমাদের ভুলের জন্য, নিজেদের ভুলের জন্য। তো হয়তো আমি মাকে কিছু ভুল করে ফেলেছি, এত মা কালী ঠাকুর তো, কালী ঠাকুরের একটু অনিষ্ট হলেই মা রেগে যান। তো হয়তো আমার কিছু অনিষ্ট হয়েছে, তার কারণে আমি হয়তো মানে যেই দিন থেকে তুলসী পাতাটা মাকে দিয়েছি আর সেই দিন থেকে আমার মানে পুরো মাটিটা সরে গেল যেন মনে হচ্ছে। এবার হতে পারে যে এটা মায়ের জন্য নাও হতে পারে, এটাও হতে পারে। আবার হতে পারে যে আমি কিছু ভুল করে ফেলেছি বলে কিছু হতে পারে। আমাদের মনের মনের ব্যাপার তো, মানুষের মনে যে মানে বোঝা যায় না, মানে আমরা কি ভাবি, কি করি, কি চলি, কি খাই, কি বলি। যেহেতু মাকে আমি নিজের মায়ের মতো মানি, মানে মা যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমি দ্বিতীয় মা পেয়েছি আমার বাড়িতে, মানে আমার নিজের মা, আমার দ্বিতীয় মা পেয়েছি। আমি সমস্ত দুঃখ কষ্ট সব মায়ের সাথে শেয়ার করি। ওই কারণেই বলছি আমি মা, মায়ের সাথে তো আমার কথা হয় না, মায়ের কথা তো আমি শুনতে পাই না। তাহলে একমাত্র তোমরা বলতে পারবে যে আমি কি কি ভুল করেছি, মানে আমি কি কিছু ভুল করেছি তুলসী পাতাটা দেয়া বা মঙ্গলা মায়ের ফটোটা আমাকে ইমিডিয়েট বার করাতে হবে এমন কোনো ব্যাপার যদি থাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। কারণ আমি ভিডিওর মাধ্যমে দেখেছি, আমি আজকে ভিডিওটা করতাম না, আজকে করার কারণ হচ্ছে যে আমি ভিডিও দেখেছি যে মঙ্গলা মায়ের ফটো ছাড়া যারা যারা ফটো বাঁধাতে গেছে তাদেরই কিছু না কিছু বিপদ হয়েছে মঙ্গলা মাকে ছাড়া। তো আমি নিজেই বুঝতে পারছি না যে এটা মানে কি, মানে আমার মাথায় কিছু ঢুকছে না, আমি কি বলবো তোমাদেরকে। মঙ্গলা মাকে ছাড়া ভিডিওটা করেছি বলে কি আমার কিছু প্রবলেম হচ্ছে না কি, বুঝতেই পারছি না আমি কিছু। তো তোমরা একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানিও যে আমি ইমিডিয়েট কি ফটোটা বার করাবো, না ওই ফটোটা যেটা আছে সেটা এখন থাক, মঙ্গলা মায়ের কাছে যখন যাব তখন ওখান থেকে নিয়ে আসবো। আমি ভেবেছিলাম যে মঙ্গলা মায়ের কাছে তো আমি যাচ্ছি, তাহলে আমি সেখান থেকে মায়ের ফটো বাঁধানো একটা ফ্রেম সমেত নিয়ে আসবো, তাহলে আমাকে আর এখান থেকে ফ্রেম মানে এখান থেকে বার করাবো ওখান থেকেও নিয়ে আসবো, তাহলে ডবল ডবল একটা খরচা হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম ওখান থেকে গিয়ে গিয়ে একবারে নিয়ে আসবো, কিন্তু আমি বুঝতে পারছি না যে কোথা থেকে কি হয়ে গেল, কিছুই বুঝতে পারছি না। তো তোমরা একটু প্লিজ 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 রিকোয়েস্ট, যারা আমার মানে অডিয়েন্স যারা আমার দেখবে ভিডিওটা, তারা যদি জানো একটু প্লিজ কমেন্ট করে জানো কৃষ্ণকালী মাকে তুলসী পাতা দিতে হয় কি না। এক ভক্তই আমাকে বলেছিল, মানে আমার অডিয়েন্সই বলেছিল যে তুমি তুলসী পাতা দিতে পারো, চন্দন দিতে পারো, তো সেই হিসাবে আমি দিয়েছিলাম। তো আর কি মানে আমি তো কিছু নিয়মকানুন জানি না, ধরো মাকে রেখেছি কিন্তু মাকে রাখার আমি কোনোই নিয়মকানুন জানি না। এবার ধরো আম্বাবতীতে মাকে আমি ছুঁইনি, মাকে আমি খাবারও দিইনি, তো এইগুলো কিছু ভুল হচ্ছে কিনা আমি জানি না। মানে আমি ঠাকুর ঘরেই ঢুকিনি আম্বাবতীতে, সবাই বললো তুই সন্ধে দে, বারুলি দে, এই সন্ধে দে, প্রদীপ দে, আমি দিইনি। তো আমার অনেকটা মনে ভয়, ঠাকুর দেবতা থেকে আমি খুব ভয় পাই।
একটু অনিষ্ট হয়ে গেলে অনেক বড় ক্ষতি হতে পারে আমাদের কাছে, আমাদের আমাদের মতন ছোটো ছোটো মানুষদের জন্য। তো ওই জন্য আমি না, অম্বুবাচী যখন ঠাকুর ঘর মানুষ যায় না, তাহলে আমিও যাবো না, সেই হিসাবে করে আমি ঠাকুর ঘর ঢুকিনি। কিন্তু কালকে সন্ধ্যে দিয়েছি, আজকে আজকে বিট্টু সন্ধ্যে মানে ইয়ে দিল, ঠাকুরকে প্রসাদ দিল। আজকে চার দিন, অম্বুবাচী চার দিন, মানে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো মঙ্গলবারে হনুমান পুজো করে, তো হনুমান পূজার সঙ্গে ঠাকুরকে প্রসাদ দিয়েছে। কিন্তু কালী ঠাকুরকে আমি এখনও ছুঁইনি, আর ও ছুঁয়েনি, মানে মাকে নকুলদানা জল খাওয়াতাম তো, তো সেটা আর দিইনি। কারণ কেন বলো তো, কারণ আমি এটা বুঝতে পারছি যে অম্বুবাচী মানে শক্তি, যারা শক্তি দেবী, তো তাদের আরাধনাটা করা উচিত না, মানে যেটা ঠাকুর মানে বলে আমরা সবাই মানি। তো এবার তোমরা আমাকে বলো যে আমি কি ভুল করেছি। আমি বলে দিলাম যে অম্বুবাচী চার দিন আমি ঠাকুরকে খাবার দিইনি, তুলসী পাতা দিয়ে মায়ের আমি পুজো করেছি, তুলসী পাতা চন্দন দিয়ে। আর আগে জবা ফুল দিতাম, এখন জবা ফুলের সঙ্গে তুলসী পাতা চন্দন দিই। আর mongala mayer ফটোটা আমি বার করিনি। আমি জানি না আমার কোথায় কি ভুল হয়েছে, কি কি হয়েছে কিছুই জানি না। তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। বুঝতেই পারছি না ব্যাপারটা কি হয়ে গেল কোথার থেকে। ভীষণ সময়টা খারাপ যাচ্ছে, ভীষণ সময় খারাপ যাচ্ছে, মানে সব দিক থেকে, মানে সব দিক থেকে কতটা ইউটিউবের মধ্যে বলা যায় না, ভীষণ সময় খারাপ যাচ্ছে। তো যদি আমি সময়টাকে ফেরাতে পারি, মা যদি আমার সহায় হন, মা তো আছেন জীবন্ত, মা তো একদম আছেন। আমার কিছু ভুলের জন্য হয়তো বা আমার হয়তো মায়ের দিক থেকে কিছু নয়ই, কিন্তু আমার যেহেতু মনে হচ্ছে যে মাকে প্রতিষ্ঠা করেছি, মাকে হয়তো ভালো করে আমি রাখতে পারছি না, বা আমার থেকে কিছু করলে ভালো হবে যেটা আমি করতে পারছি না। সব সব সবসময় সব কিছু মানে ধরো ভিডিওর মাধ্যমে দেখতে পাওয়া যায় না, হয়তো আরও কিছু নিয়ম থাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিও, আমার খুব উপকার হবে। বাকি আমি জানি না। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমার সাথে থেকো, কারণ সময় ভীষণ খারাপ যাচ্ছে। ভালো ভালো মানুষজন, ভালো ভালো সব কিছু যেন ঝাপসা দেখছি আমি চোখের সামনে, কি বলবো সব দিক থেকে। তো জানি না ঈশ্বর, ঈশ্বর কি চাইছেন। ঈশ্বরের আগে তো আমরা কিছুই নয়, ভগবান যা চাইবে সেই পথেই আমাদেরকে যেতে হবে, ভগবান যেটা বলবে সেটাই আমাদেরকে করতে হবে, কারণ আমরা ভগবানের সন্তান, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা একটু পথ দেখাও আমাকে, একটু বাঁচাও যে আমি কি করে ফেললাম যে আমার সময়টা এত খারাপ যাচ্ছে। এরকম সময়ের উপর দিয়ে কখনোই যাইনি, যেরকম সময়ের উপর দিয়ে যাচ্ছি এরকম সময়ের উপর দিয়ে কখনো যাইনি। এই প্রথমবার আমি এরকম সময়ের উপর দিয়ে যাচ্ছি, ফেস করতে পারছি না, বলে বোঝাতে পারছি না কাউকে যে কী সময়ের উপর দিয়ে যাচ্ছি। তো তোমরা একটু আমাকে প্লিজ রিকোয়েস্ট, মানে রিকোয়েস্ট করছি, মানে জানিও। আর আমি খুব জলদি যদি mongala mayer কাছে যেতে যাওয়ার জন্য দেরি হয় আমার, তো আমি খুব জলদি এখান থেকে ফটো বার করিয়ে mongala মাকে প্রতিষ্ঠা করে নেবো একসাথেই, এটাই ভেবেছি। মা যখন ঘরে আমার এসছেন, মাকে আমি খুব ভালোভাবেই রাখবো, তো শুধু রাখার প্রসেসটা আমি বুঝতে পারছি না যে আর কিছু করতে হবে কি না। চলো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। mongala mayer জয়, কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয় বলে আমি রাখলাম। টাটা।